নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 24 ও 25 সেপ্টেম্বর মাসের এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের জীবনে কি প্রভাব পড়বে, স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সব কিছুর উপর কি প্রভাব পড়বে সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে। 24শে সেপ্টেম্বর মঙ্গলবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, তবে সেটা দুপুর 12:30 পর্যন্ত থাকবে, তারপর অষ্টমী তিথি লাগবে। মৃগশিরা নক্ষত্র থাকবে, দুপুর 2টো পর্যন্ত ব্যতিপাত নামক যোগ থাকবে এবং তারপর বারিয়ার নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা প্রবেশ করবে মিথুন রাশিতে, সূর্য থাকবে কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং এই দিন গজকেশরী যোগ থাকবে এবং থাকবে দ্বিপুষ্কর যোগ। দুপুর 3টে বেজে 14 মিনিট থেকে 4টে বেজে 44 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। 25শে সেপ্টেম্বর বুধবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, এই তিথিও থাকবে প্রায় দুপুর 12টা পর্যন্ত। তারপর লাগবে নবমী তিথি, এই দিন আদ্রা নক্ষত্র থাকবে, বারিয়ার নামক যোগ থাকবে, তারপর সেই যোগ কেটে গিয়ে দুপুরের দিকে পারেক নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা মিথুন রাশিতে এবং সেখানে মঙ্গলের সঙ্গে তার দ্যুতি লাগায় লক্ষ্মীনারায়ণ যোগ নির্মাণ হবে। দুপুর 12টা বেজে 12 মিনিট থেকে 1টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। স্বাস্থ্য সম্বন্ধীয় বড় কোনো সমস্যা থাকবে না। স্বাস্থ্য ভালো থাকায় কাজকর্ম করার প্রতি যে আগ্রহ, যে উৎসাহ, সেটা যথেষ্ট দেখা যাবে। মানসিক যথেষ্ট সন্তুষ্টি থাকবে। আর অনাবশ্যক খরচ থেকে বাঁচার চেষ্টা করবেন, অর্থ সঞ্চয় করতে চেষ্টা করুন। কোনো কাজ যদি পেন্ডিং অবস্থায় পড়ে থাকে তাহলে অবশ্যই সেই কাজ করতে পারেন। যারা ব্যবসায়িক এবং কারবারির সঙ্গে যুক্ত, যদি কোনো বড় লেনদেন করতে চান তাহলে অবশ্যই সেই লেনদেন করতে পারেন। কাজকর্মের জন্য কোনো অনুভবী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে থাকতে পারে। যারা ব্যবসায়ী তাদের কাছে কিন্তু এই 24শে সেপ্টেম্বর দিনটা ভীষণ ভালো যাবে ব্যবসার দিক থেকে। দ্বিপুষ্কর যোগ এবং বারিয়ার নামক যোগ থাকবে, যে যোগ অত্যন্ত ভালো যোগ। একের অধিক জায়গা থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। যারা সামাজিকমূলক কাজকর্ম করে থাকেন তাদের সেই দিকে ঝোঁক আরও বাড়বে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক যাবে। বিদ্যার্থীদের কাছেও দিন যথেষ্ট ভালো যাবে। এবার বলবো 25শে সেপ্টেম্বর দিনটা কেমন যাবে। বিশেষ করে যারা নতুন চাকরির জন্য বহুদিন ধরে প্রচেষ্টা করে চলেছেন তারা সেই দিক থেকে বড় কোনো খবর পেতে পারেন। চাকরির জন্য যদি কারুর থেকে কোনো সহায়তাও চেয়ে থাকেন সেই সহায়তাও পেয়ে থাকবেন। যারা হয়তো বহুদিন ধরে একই চাকরি করে যাচ্ছেন, চাকরিতে হয়তো সেভাবে মন লাগছে না, তারা সেই চাকরি ছেড়ে নতুন কোনো চাকরিতে জয়েন করতে পারেন। কিন্তু হঠাৎ করে এইরকম বড় কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। চেষ্টা করুন যেখানে কাজ করছেন সেখানে মনকে টিকিয়ে রাখার। ব্যবসায়ীদের কাছে দিনটা ঠিকঠাকই থাকবে, কিন্তু তবুও ব্যবসা সংক্রান্ত যদি কোনো ডিল করতে চান তাহলে একটু ভাবনা চিন্তা করে এই দিন করবেন। এই দিন একটু স্বাস্থ্য নিয়ে বিশেষ নজর রাখতে হবে, সেটি নিজের না হলেও পরিবারের কারোর না কারোর স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা দেখা দিতে পারে। যারা চাকরিজীবী তাদেরকে এই দিন বিশেষভাবে চোখ কান খোলা রাখতে হবে। কোনো কারণে কর্মস্থলে কোনো কলিগের সঙ্গে যেন কোনো ঝগড়াঝাটিতে জড়িয়ে না পড়েন। বুধ তার রাশি পরিবর্তন করে নিজ রাশি কন্যা রাশিতে প্রবেশ করেছে। অষ্টমভাবে বুধের গোচর আকস্মিকভাবে কোনো পরিবর্তন জীবনে আনতে পারে। শ্রাদ্ধপক্ষ চলছে, আর মাত্র কয়েকটা দিন হাতে রয়েছে, তাই এই দিন যদি কোনো অভুক্ত ব্যক্তিকে দেখে থাকেন তাহলে অবশ্যই তাকে নিজেদের সাধ্যমতো কিছু খাওয়ানোর চেষ্টা করুন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।